নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Dream garden. আজকে হলো বেলি গাছের পরিচর্যা কিভাবে করবে। আর এখন যদি না বেলি গাছের এই কাজগুলো করো, তোমরা গরমে ভালো ফুল পাবে না, যেহেতু এটা গরমের ফুল আর গরমে প্রচুর ফুল দেয়। কিন্তু এই যে শীতকাল চলে গেল, এতদিন গাছ ডরমেন্সি পিরিয়ডে ছিল, গাছের কোনো গ্রোথ নেই, গাছের চেহারা নষ্ট হয়ে গেল, ফুলও আসছিল না। ঠিক এইরকম অবস্থা আমার গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো শীতকালে এইরকম অবস্থা হয়ে যায়। এখন যেটা তোমরা করবে এই ফেব্রুয়ারি মাসে কয়েকটি কাজ তোমাদের বেলি গাছে করতে হবে, না হলে গরমে ভালো ফুল দেবে না। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার এই গাছগুলো আগের বছরের গাছ, আর এগুলোকে পুরো প্রুনিং করে দিতে হবে। এই যে ছোট ছোট নতুন ডাল আসছে, যেহেতু শীত শেষ হয়ে গেছে, এবার গরমের ওয়েদার পড়তেই নতুন নতুন ডাল বেরোচ্ছে, আর নতুন ডালেই কুঁড়ি আসে, ফুল হয়। এই পুরোনো ডালে কখনোই ফুল আসবে না। তার জন্য কি করতে হবে তোমাদের, এই সব পুরোনো ডাল যত আছে কেটে ফেলে দিতে হবে। যত বড় বড় পাতাগুলো আছে সব একদম হার্ড প্রুনিং করে দিতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, সব ডালগুলো আমি কেটে দিচ্ছি। আর এই কাটা ডালগুলো তোমরা নতুন করে চারা তৈরি করতে পারো। এই কাটা ডালগুলো নিয়ে, এই কাটা ডালগুলো তোমরা বালির মধ্যে বসে দিতে দেখবে 15 থেকে 20 দিনের মধ্যে নতুন চারা তৈরি হয়ে যাবে। আর দেখো বন্ধুরা, আমি পুরো প্রুনিং করে দিয়েছি, সব ডাল কেটে দিয়েছি, পুরোনো পাতাগুলোও কেটে দিয়েছি। এবার কি করব, গ্রো ব্যাগ থেকে গাছটা বের করে দেখব এতে রুট বাউন্ড হয়েছে কিনা। রুট বাউন্ড হলে গাছের গ্রোথ থাকবে না, ভালো ফুলও আসবে না। তার জন্য কি করতে হবে, এরকম যখনই তোমরা রিপোর্ট করবে তখন 2-3 দিন মতো জল দেবে না, তাহলে এইভাবে টবটা শুইয়ে টানলে গাছ অনায়াসে বেরিয়ে আসবে। এবার দেখবে শিকড়ে রুট বাউন্ড হয়ে গেছে কিনা, তাহলে রুটের কাটাই ছাঁটাই করতে হবে। আর যদি রুট বাউন্ড না হয় তাহলে তোমরা নতুন করে মাটি দিয়ে আবার টবেতে বসিয়ে দেবে। আমি একটু শিকড়ের কাটাই ছাঁটাই করব, কেননা এগুলো আগের বছরের যেহেতু গাছ আর মাটি খুবই শক্ত হয়ে গেছে, নতুন করে মাটি দেবো। দেখো বন্ধুরা, পুরো শিকড় আমি ছেঁটে ফেলে দিয়েছি অল্প একটু রেখে। এইভাবে তোমরাও রুট কাটাই ছাঁটাই করতে পারো বা হার্ড প্রুনিং করে দিতে পারো। আর দেখো বন্ধুরা, ওই টবেতেই আমি লাগাবো। টবের নিচের ছিদ্রটায় আমি একটা খোলা ভাঙা দিয়েছি, তারপরে কিছু টনচিপ দিয়ে দিয়েছি, দিয়ে এবার মাটিটা তৈরি করে নেব। দেখো বন্ধুরা, এখানে আমি মাটি নিয়েছি 50 ভাগ আর 30 ভাগ মতো পুরনো গোবর সার। এখানে তোমরা ভার্মি কম্পোস্ট দিতে পারো গোবর সারের জায়গায়। আর দিয়েছি 20 ভাগ মতো কোকোপিট। কোকোপিট দিতেই হবে গরমের গাছেতে, কারণ গরমের গাছ ঘন ঘন মাটি শুকনো হয়ে যাবে। আর ময়েশ্চার রাখাটা অবশ্যই দরকার গাছের গোড়ায়। আর দিলাম এখানে এক মুঠো ইউজ করা চা পাতা, যে চা পাতা আমরা খাওয়ার পর ফেলে দিই, সেই চা পাতাগুলোকে ধুয়ে শুকনো করে রেখেছিলাম। কারণ যেহেতু গাছটা নতুন করে রিপোর্ট করছি, নাইট্রোজেনের দরকার হবে গাছটা গ্রোথ আনতে, তাই জন্য এখানে কোনো সার আমি ব্যবহার করলাম না, শুধুমাত্র পুরনো গোবর সার আর চা পাতা দিয়ে বসালাম। তারপরে যখন নতুন নতুন ডাল আসবে তখন আমি অন্য খাবার দেব, যে কিভাবে ফুল আসবে, তখন নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। আর দেখো বন্ধুরা, যেহেতু শিকড়ে কাটাই ছাঁটাই করেছি, ডাল কাটাই ছাঁটাই যে করেছি, এখানে রুট হরমোন একটা আমি তৈরি করে নিয়েছি ঘরোয়া। এখানে দিয়েছি দুটো অ্যালোভেরা পাতাকে আগের দিন রাত্রে ছোট ছোট করে কেটে জলে ভিজিয়ে রেখেছি। এটা তোমরা মিক্সিতে পেস্ট করে বা বেটে নিতে পারো অ্যালোভেরা পাতাগুলোকে। আর দিচ্ছি 1 চামচ হলুদ। হলুদটা হচ্ছে ফাঙ্গিসাইডে কাজ করবে। আর অ্যালোভেরা পাতাটা যে রুট কাটাই ছাঁটাই করেছি শিকড়ের, সেটা রুটের গ্রো হবে, তার জন্যই অ্যালোভেরাটা দেয়া। তো দেখো বন্ধুরা, টব ভরে আমি জলটা দিয়ে দেবো, যতটা জলের প্রয়োজন পুরো টব ভর্তি করে দিয়ে দিতে হবে। আর ওপর দিয়ে একটু জলটা ছড়িয়ে দিলাম, যে ডালগুলো কেটেছি তাতে ফাঙ্গাস না লাগে। এইভাবে এক সপ্তাহ মতো ছায়া জায়গার মধ্যে একটু রেখে দিতে হবে। তারপরে হালকা রোদ্দুর পায় এরম জায়গায় রাখতে পারবে। তারপরে কিছুদিনের পর দেখবে নতুন নতুন কচি কচি ডাল বেরোচ্ছে, তখন তোমরা কি খাবার দেবে আমি নতুন ভিডিও দেব। আর এই ছিল বেলি গাছের পরিচর্যা বা রুট কাটাই ছাঁটাই বা রিপোর্টিং কিভাবে করবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।